দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কি সুন্দর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে আজকে আমি যে রান্নাটা করব, যদি তোমরা যদি এইরকম রান্না করে গরম ভাত দিয়ে খাও তাহলে আর জীবনেও বলতে পারবে না। এই দেখো একেবারে দাঁড়াই চিংড়ি।
এটা ঝাড়াই চিংড়ি একবারে। আরে সুরগুলো কি লাল লাল। তুমি খাবা শোনা চিংড়ি মাছ খাবা?
সব এক সাইজের মাছগুলো, এই মাছগুলো খেতে খুব ভালো লাগবে।
খাবা তুমি চিংড়ি মাছ? দাও না,
না,
এই রান্নার জন্য তুই কটা পুঁই শাক নাকবি, তা আমাকে জমিতে পুঁই শাক আছে, অন্ত করে কষি কষি দিয়ে কটা পুঁই শাক ছিঁড়ে নিয়ে এসে চলো যাই।
চলো রাখো, এই জায়গায় রাখে দাও। কিছুই তো নিলাম না, এই যে এখানে আলুটা তুলতেই তোলো নাই কিন্তু।
না না, হানার আলু তুলে খাওয়া যাবে না।
তোমরা এমন দল বল বেঁধে আসছো, দেখি কতগুলো পুঁই শাক নেওয়া পড়ে।
আরে দেখিস কেন কত পুঁই শাক নেবো। হ্যাঁ বড় বড় পাতা চিংড়ি
ছেড়ো, দেখো যে কত পাতা।
আমার একটি পাতা
এ ওই পাশেও আছে, সব দিক দিয়েই আছে।
ওই তো দেখো কি অবস্থা, আমি
হুম, সুন্দর আম হয়েছে দেখুন আমাদের গাছে। আম দেখলেই পরাণ ভরে যায় একবারে। এই আমটা একটু হলুদ হলুদ হয়েছে, মনে হয় পাকার মতন হয়ে গেছে এটা। আর জ্যৈষ্ঠ মাসটা এখন তো আম কাঁঠাল পাকবে।
জামাই ষষ্ঠী না, ওই জন্য তো আম কাঁঠাল পাবে।
হ্যাঁ জামাই ষষ্ঠী আছে। অনেক আরে জামাই ষষ্ঠীতে যা গরম পড়ে।
দেখো ঠাকুরের কিরকম, ঠাকুরের কিরকম ইয়ে, যে এই টাইমে কিন্তু আম কাঁঠাল লিচু সবকিছু খায় বলো, জামাইদের জন্য স্পেশাল নাকি?
হুম হুম সব জামাই ষষ্ঠীতে। হ্যাঁ ডালা ডালা পাতাই নিতে হবে।
কত বড় বড় পাতা এসে এসে এই বড় বড় পাতাগুলো নিয়ে যাব। এই দেখো,
তো ফুটো হয়ে গেছে পাতাগুলো।
কিচ্ছু হবে না, ভালো তো ফ্রেশ।
এই দেখো একেবারে কচি কচি পুঁই শাক হয়েছে।
এই যে এই ডগগুলো দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাট করলে এটা সুন্দর লাগবে খেতে, মিষ্টি মিষ্টি।
চাকুটা নিয়ে এসে পরে দুটো পুঁই শাকের ডগ নিয়ে যেতে পারতাম।
আর দেই ভেঙে নিয়ে যাচ্ছি, মানে
থাক, তোমার নিতে হবে না,
সুন্দর করে কাটোয়া ডাটা হয়েছে গো। এই যে সাইডে, এই জায়গায় আমাদের সব সাইডে ডাটা আছে।
ও জায়গা গুণ হয়েছিল, গুণ হয়েছিল ও জায়গা।
বৃষ্টি হয়েছে, পাতাগুলো কাদা লেগে গেছে একবারে।
হ্যাঁ দুই এনে বানি।
বৃষ্টি হয়েছে। দেখি এই জায়গা কুমড়ো গাছের ভিতরে তো ছিল।
সবাই এক জায়গায় গেলে পাবো না তো। এই মিডিয়াম সাইজের পাতাগুলো সুন্দর আছে, আর যেগুলো অনেক বড় হয়ে গেছে সেগুলো ফুটো ফুটো হয়ে গেছে, তাও কিছু হবে না। আমাদের এখানকার একদম ফ্রেশ, কিছু হবে না, প্রতিদিন জল দেওয়া হয় তো, কোনো অসুবিধা নেই ওগুলো খেলে। আগে দেখে না, ওই যে সবার হাতেরটা আগে জড়ো করো, তারপর তুলবা। আমারটা মিডিয়াম সাইজের পাতা, এই যে
চল দেখি ওই জায়গা বলে কত হয়েছে। ওই যে জ্যাকেটটা, ওই যে একটা,
হ্যাঁ, এত এখানে কত বড় দেখো পাতাটা কি সুন্দর, দুটো এখানে দেখো পাতাগুলো কি সুন্দর।
এই জায়গার পাতাই আরো বেশি ভালো, এই জায়গার পুঁই শাকগুলো আরো ভালো।
যা পুঁই শাক তুলতে যাবো। আর আমাদের এতে একবারে সার দেওয়া নাই, সব সার ছাড়া জিনিস।
পুঁই শাক এক জায়গায় মিশে গেছে,
হুম, কিন্তু বোঝা যাচ্ছে না, ভিতরে রয়েছে না,
ঠিক পাওয়া যায় না, যেমন কুমড়ো শাকের পাতা।
কুমড়ো শাকের ডগগুলো উপর দিকে উঠে গেছে, পুঁই শাকের ডগগুলো নিচ থেকে চলে গেছে।
নিচে পড়ে গেছে। যদি মাছের ঝোল করা হয় ছোট মাছ দিয়ে, ময়া মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, দারুণ লাগে খেতে।
এই দেখো কি কি সুন্দর পাতা, একেবারে ডালা ডালা পাতা, পুঁই পাতা।
কত সুন্দর।
এই দেখো,
তুমি আমার থেকে ভালো ভালো পাতা চেয়েছো গো মা। আমার এই কটা একটু ছোট ছোট হয়েছে, তোমারগুলো বেশ বড় বড় আছে।
এই দেখো, দেখিস? দেখো কি সুন্দর পাতা। এই তো কত পাতা হয়ে গেছে, আর ছাড়বো না, এই তো এই দিবি না। চলো
ছোট ছোট একটু বোঝা যায় যে কি সুন্দর পাতা রয়ে গেছে এদিকে।
চলো,
আমাদের শাক তোলা হয়ে গেছে, আবার চলে যাবো রান্নাঘরে।
একবারে কাচের মতন জল হয়েছে, মানে মাছ কিলবিল কিলবিল করে খেলা করে বেড়াচ্ছে। এই দেখো সব জায়গায়। এ ওইটা কি মাছ?
ওইটা সেই মাছ, এই মাছটা ভালো বড় হয়ে গেছে তো। এই মাছ, এই মাছটা পাইছিলাম এইখানে, জানো মা?
ওই যে, হ্যাঁ
লাঠা মাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
দেখিস মাছ কি করে খেলা করতেছে।
একটু ভালো করে ধুয়ে নিই, যা বালি আছে পাতাতে সুন্দর করে ধুয়ে নিয়ে যাই, তারপরে জলটা ঝরাতে দিই, তারপরে রান্না করবো। কচি পাতা তুলতে তুলতেই নেতায় গেছে পাতাগুলো।
বালি ছিল না পাতাতে, পাতাতে বালি।
হুম, তোরা ভাত খাইছিস?
আমি খাই না।
তুই খাইছিস ভাত? হুম,
সন্ধ্যা মুতারি হয়েছে, ওগুলো সব তখন ছড়িয়ে দিত সন্ধ্যাবেলা।
ছাল ফেলা দিলে পর অল্প কটা মাছ হয়ে যাবে।
হ্যাঁ,
এই ছালের জন্য মনে হয় যেন কত মাছ।
চিংড়ি মাছের ওই তো অবস্থা। মাছগুলো কি সুন্দর করে কাটিয়ে নিছি, আনে যাই দিই কলে ভালো করে দিয়ে নিয়েছি।
তো এই রান্নাটা করতে সর্ষে আর পোস্ত লাগে, তো একটু বেটে নিই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই দিক ঘুরে ঘুরে নাচো, আমার দিক ঘুরে ঘুরে নাচো, আমি একটু দেখি।
না ওগুলো ধরে না, ওগুলো ধরে না, রান্না করবে তো।
জল না নতুন জল,
বাই।
সামনে ঠান্ডা লেগে যাবে।
ওই তো সকালবেলা আমাকে বললো তোর মা বেটা দুজনে ঠান্ডা লেগেই থাকে। এই তো এখন দেখি ঘরে গিয়ে দেখি নিজে হাঁচি দিয়ে দিয়ে ইয়ে হয়ে যাচ্ছে।
ও ঠান্ডা লাগবে তো,
আর দেখো
ওই নতুন জল না, নতুন জলে চান করেছে বলে ঠান্ডা লেগেছে।
ছেড়ে না। সেদিন রাতে বুঝলো তো দেখছি কি ও ওর বাবা পিঠের মধ্যে ঘুমিয়ে রয়েছে,
কি? ওরে বাবা রে!
ওর বাবা পিঠে দেখে ঘুমিয়ে রয়েছে ওকে।
কাক কাক কাক, নাই নাই নাই। ওই দেখো কাকাই কি বলে দেখো।
মাছ কোটা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাই, বাড়ি যাই একটু পান খেয়ে এসে গে, আর একটু সুতা নিয়ে এসে গে।
বাই কাছে।
কাকাকে মেরে দিয়ে আসতো তো, কাকাকে মেরে দিয়ে আসতো, মেরে দিয়ে আসতো তো। কাকাকে কাকাকে মার দিয়ে আসতো, মার দিয়ে আসতো, মেরে আয় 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 বাটারফ্লাই আয় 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 আয়।
দেখুন কত মিহি করে বেটেছি। কাঁচা লঙ্কা কটাও বেটে নেবো।
মার না, কাউকে মার না, কাউকে।
আমি ফ্যান চালাতে পেলাম,
বুঝলে?
হ্যাঁ এই যে রয়েছে একটু ফ্যান, এই যে
এই দেখুন এইভাবে এগুলো সব ফেলে দেবো শিরগুলো। পাতাগুলোতে জল দেওয়া হয়েছে বলে এখনো নরম হয় নাই,
মট মট করতেছে। পাতা কাটতে কাটতে মাছ কাটা সুন্দর করে মশলা দিয়ে মাখায় নেই। তা কি কি মশলা দিয়ে মাখাই তোমরা দেখো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, বাটা মশলাটা দিয়ে দেবো। সর্ষে বাটা তো দারুণ দাগ বেরোচ্ছে।
তাই রোদে দেওয়া হয়েছে না ওই জন্য।
হুম, এইবার টক দই দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেবো। একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো।
কতগুলো মাছ ছিল, কাটে ফেলাই দিছি, গাছতে ছাল ফেলাই দিছি, কত কটা হয়ে গেছে।
কাটতে কাটতে ভাজে খেয়ে ফেলাইছে, কাটতে।
কাটতে কাটতে বাজিয়ে খাইছি।
মাছটা তো মাখানো হয়ে গেল, এবার পাতার উপর দিয়ে বেঁধে নেব। পুঁই শাকের পাতা নরম তো, একটু বেশি করে দেবো পাতা। এর উপরে একটা পাতা দিয়ে দেবো। এবারে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। সুতোটা খুব সরু হয়ে গেছে, একটু মোটা সুতো হলে ভালো হতো বাঁধতে। এই দেখুন, এইভাবে সবগুলোই বেঁধে নেব। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দাদা ভাই, দিদি ভাই, তোমরা যখন বাজবা সর্ষের তেল দিয়ে ভাজবা, সর্ষের তেল দিয়ে না ভাজলে কিন্তু খাতে আর স্বাদ হবে না। চিংড়ি মাছ তো এরম ডাকা দিয়ে দিয়ে বাজলে পারে সেদ্ধটা ভালো হবে না। এইরকম ডাকা দেবো, আর ডাকনা খুলে আবার উল্টো উল্টে আবার ডাকা দেবো।
ভাপা হয়ে গেছে না পুরো ওর সাথে চিটিয়ে? ও দারুণ সেন্ট আসছে তো। আর একটা মাছ তো খেয়ে নি, দারুণ বলেছে, দারুণ ভাপা হয়েছে, ঝাঁঝ
সিদ্ধ হয়েছে ভালো না?
যাচ
কাঁচা, ও হ্যাঁ, সর্ষের বাটা আমি যে সময় মাখাইছি সেই সময় কইছি রানুরে সর্ষে বাটা খুব জাল হয়ে যাচ্ছে।
ভালো ঝাঁঝ হয়েছে।
ইয়ে নয়
তাতে খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
তুমি ওদের খুলে দাও, খুলে দিয়েছো?
হ্যাঁ খুলে দিচ্ছি।
খুলে দিয়েছো?
ওই দাদু দাদু কিভাবে খাচ্ছে, হ্যাঁ ওইভাবে দেখে দেখে খাও।
খাওয়া দেখি। আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার মনে হয় যে আপনারা যদি বাড়িতে এইভাবে বানিয়ে খান খুবই ভালো লাগবে, একশো পার্সেন্ট শিওর আছি আমি।
এই তোদের থালা লঙ্কা পড়ে গেছে, খেতে পারবি লঙ্কা?
অনেক কিছু আইটেম করার কোনো দরকার নেই,
পাশে রেখে দিবি লঙ্কা একটু দিয়ে, শুকনো শুকনো খেতে পারবে না তো, ছোট মানুষ খেতে পারেনি।
সব পাতাতেই একটা একটা আছে তো। দাও, হুম,
এই রান্নাটা আপনাদের কিরকম লাগলে আপনারা জানাবেন।
খাও, ভাত মাখিয়ে নাও, এর আমার মতন মাখিয়ে নাও, দেখো ভালো লাগে মাছ টাছ দিয়ে।
মাখিয়ে নাও, ওটাতে মাখিয়ে নাও, হ্যাঁ ভালো করে মাখিয়ে নাও। শাকটা দিয়ে ভাতটা মাখিয়ে নাও, দেখো ভালো লাগবে। এই একটাতেই ভাত খাওয়া যাবে না?
একটাতেই হয়ে যাবে। এটা দিয়ে খাওয়ার পরে শাকটা ভালো লাগে না।
ওরা আর একটা দে, ওই দেখা রাত্রে
না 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 না, সবার হবে তো। জল খেয়ে নিলি, ভাত খাবি কখন?
জল খায় প্রচুর।
ওই একটা পাতা দিয়ে সব ভাতটা খেয়েছি, আর এই পাট শাক দিয়ে এইটা খাচ্ছি।
তোমাকেও দেবো? ওরে বাপরে, বলছে আমাকেও দাও।
ও দাও, ছোট বোনকেও দাও।
না মাখিয়ে মাখিয়ে নাও সব বাদ নিয়ে। মানে ঝাল আছে, ঝাল আছে, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে মনে হয় ছোটটা।
কিন্তু আমার
আমাকে আরেকটু দাও।